হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর পাংখাটা চালিয়ে বসলাম, এসিটা সাফ করা হলো, ওর জন্য হলো এসিটা আমি চালাইনি। এগুলো এখানে শুয়ে আছে, এই যে পুচকু এখানে শুয়ে আছে, মোমো ওখানে শুয়ে আছে, ওর এসির দরকার, কিন্তু আমি পাংখাটা চালিয়ে বসলাম। তো এই সময় অবশ্য আমি ভিডিও করি না, যাহাতে তোমার দাদাভাই গেছে বাজারে। আমি ভাবছি এই সময় কালকের ভিডিওটা করে রাখি আজকে, কেননা কালকে তোমার দাদাভাইয়ের ছুটি, তোমাদের দাদাভাইয়ের ছুটি, ওর জন্য আজকে আমি দুই একটা যা পারবো সেটা আমি করে রাখবো। তো আজকের ভিডিওটা আমি এই মাত্র এই মাত্র চা খেয়ে উঠে দেখলাম, মানে শুয়ের একটা ভিডিও, যে ও সেখানে লিখেছে যে আমি রানাঘাটে থাকছি, মারুর সঙ্গে কথা হলো, আমি রানাঘাটে থাকছি। কিন্তু আমি যেটা দেখলাম, রানাঘাটে থাকছি, কথাটা বুঝবে কিন্তু, রানাঘাটে থাকছি, মারুর সাথে কথা হয়েছে। তো ভিডিওর যে লুকটা আমি দেখলাম সেটা ওর বাড়ির লুক, ওর নীল পর্দা, হ্যাঁ সেটা আমি দেখলাম। আজকে যখন আমি ভিডিও করি দেখবে হয় আমার ছেলের ঘরে কম্পিউটার টেবিলের পাশে, আর না হলে দেখবে আমি এই জায়গাটায় বসে বেশিরভাগ ভিডিও করি। তাহলে তোমরা সবাই জানবে যে আমি অন্য জায়গায় যদি ভিডিও করি তাহলে সবাই বুঝতে পারবে যে দিদিভাই হয়তো কোথাও আছে। কিন্তু ও ওখানে লিখেছে যে আমি রানাঘাটে থাকছি। দেখো, থাকাটা বড় কথা না, যাওয়াটা বড় কথা না। হ্যাঁ, মনের রাগ মেটাতে যদি তুমি গিয়ে থাকো সেটা কোনো ব্যাপার না, সেটা কোনো বড় কথা না, তাই তো? কিন্তু তুমি যদি মনে করো যে না, যে আমি বাড়ি ছেড়ে রানাঘাটে চলে এসেছি বা ওখানেই থাকবো একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে, কিন্তু জানো তো দিন হেলা ফেলা যায়, রাত কিন্তু যায় না, রাত কিন্তু যায় না। রাতে শুয়ে শুয়ে দিনে হয়তো তুমি ভিডিও করবে, দিনে হয়তো রান্না বান্না খাওয়া দাওয়া করবে, তোমার দিন কেটে যাবে। কিন্তু রাত্রির বেলায় তোমার শেরুর কথা মনে হবে, তোমার হাজব্যান্ডের কথা, আমাদের ভেরু দাদার কথা মনে হবে, ঠিক আছে না? তখন কিন্তু শুয়ে শুয়ে বালিশের উপরে যে শোবে না, সেই চোখের জলে বালিশটা ভিজবে, আর কিছু না, ঠিক আছে? তো তুমি আজকে আমি বুঝতে পারছি না যে রানাঘাটটা কেন মানুষ বেছে নিচ্ছে, কেন রানাঘাটটাকে বেছে নিচ্ছে। কেননা ওখানে ম্যান্ডি স্যান্ডি দুজনাই বাস করে, ওর জন্য আমার মনে হয় যত ইউটিউবদের মানে আড্ডাখানা হয়ে গেছে এই রানাঘাট। আজকে মারু পালিয়ে আসলো, এসে কোথায় উঠলো? রানাঘাটে উঠলো। আজকে সুখ বাড়ি ছেড়ে কোথায় গেল? হ্যাঁ, রানাঘাটে গেল, তাই তো? সে লিখেছে যখন যে আমি মারু মানে রানাঘাটে আছি, সেখানে আমরা বলতেই পারি যে ও বাড়িটা ছেড়ে সত্যি অলরেডি চলে গেছে। কিন্তু যখন আমরা ভিডিওটা দেখছি ওর ঘরের লুকটা, সেটা ও নিজের বাড়িতেই। তাহলে আমরা কি করে বুঝতে পারছি যে ও সত্যি রানাঘাটে আছে না ও নিজের বাড়িতে আছে? কিন্তু লিখেছে, টাইটেলে লিখেছে কিন্তু যে আমি রানাঘাটে আছি, ঠিক আছে?
তো রানাঘাটে যদি তুমি যেয়েই থাকো, তোমার সংসারটা যদি তুমি এইভাবে দুই পা দিয়ে ঠেলে নষ্ট করে চলেই আসো, তাহলে সেইটা তুমি ভালো কাজ করনি, একদম ভালো কাজ করনি, একদম না। আমি এটা বলবো, সংসারে অশান্তি অনেক হয়, প্রত্যেকটা মানুষের সংসারে অশান্তি হয়। বারোটা বছর কাটিয়েছ, বয়স তোমার কম হয়নি, যথেষ্ট বয়স হয়ে গেছে। আর কত বছর বাঁচবে? আমরা আর কত বছর বাঁচবো? এই বয়সে যদি আমরা সংসার ছাড়ি তো মানুষ কি করবে জানো তো? পাছার কাপড় মাথায় তুলে হাক থু হাক থু হাক থুই করবে, আর কিছু করবে না। বুঝতে পেরেছো? ঝামেলা যদি হয় তাহলে নিশ্চয় আজকে নতুন হয়নি, আর আজকে তোমাকে নতুন ছয় সিদন্তে নয়কার ল বলেনি, তাই তো? নিশ্চয় এর আগের থেকেই হয়েছে। কিন্তু তোমার স্বামীকে নিয়ে তুমি খুব গর্ব করেছো, করেছো না? হ্যাঁ, সবাই ভেরু দাদা বললে তুমি তাকে অনেক সাপোর্ট করেছো। আমার মনে হয় টর্চারটা সু ওর বরকে করতে পারে, কিন্তু ওর বর ওকে করতে পারে না। এটা মানা যায় না, এটা মানতে পারছি না। কেন? সুকে দেখে যথেষ্ট ভয় পায় ওর বর, যথেষ্ট। আজকে একটা কথা সত্যি খুব মনে পড়লো যে মানে আমি সেই সিনটা করে দেখাতে পারবো না, কেননা আমার ক্যামেরা ধরার তো কেউ নেই। ওর তো ভেরু দাদা ছিল বলে ওর ক্যামেরাটা ধরে দিয়েছিল। ভাবতে পারো ওরকম একটা সিন করেছিল, আর সেইখানে কি করেছিল, ওর ভেরু দাদা ক্যামেরা শ্যুট করছে ওকে, হুম মানে জানলার কাছে গিয়ে এরকম এরকম ভাব করছে যে পাশের বাড়ি লড়াই হচ্ছে, শুনতে দাও শুনতে দাও। লড়াই তো হচ্ছে না, একটা অভিনয় করছিল, তাই তো, একটা অভিনয় করছিল সেইখানে, সেই জায়গাটায়। তারপরে মানে ম্যাক্সি পরে আছে, মানে পা তুলে দিচ্ছে, পা তুলে দিচ্ছে, আর মানে ওর হাজব্যান্ডকে এটাই বলছে, তুমি চুপ করো, তুমি চুপ করো, আমার শুনতে দাও, আমার শুনতে দাও, কি হচ্ছে। দেখেছো, দেখেছো? হ্যাঁ, আজকে নিজের সংসারটা কিভাবে ভেঙে গেল, কিভাবে নিজের সংসারটা ভাঙলো, দেখলি তো? তো অনেক কিছু सोच समझ के करना पड़ता है हमारी लेडीज को, सोच समझ के। হুম, এমন কারো কাছে উংলি করো না। যেরকম আমার নিচে বাচ্চারা ক্রিকেট খেলে, রোডটা চওড়া, সারা বাচ্চা কোথার থেকে কোথার থেকে চলে আসে। আমাদের পাশের বিল্ডিংয়ে দুটো বাচ্চা আছে, এরা ব্যাট বল নিয়ে চলে আসে, ওরাও চলে আসে। তা আমি বললাম, হ্যাঁ রে বাপ জীবন, বাবা জীবনের দল, তোমাদের কি খেলা হয়েছে? আমরা তো একটু ঘুমোবো দুপুরবেলায়, কেননা আমরা ঘুমোই, ভোরবেলায় উঠি, চারটে সাড়ে চারটে নাগাদ উঠি, আর এইখানে চারটে সাড়ে চারটে নাগাদ বুঝতেই পারছো, ঠিক আছে।
তো সেইখানে দুপুরবেলায় আমাদের ঘুমাতেই হয়, আমরা উঠি কিন্তু আবার এই সাড়ে ছটা সাতটা নাগাদ, বুঝতে পেরেছো? তো এইভাবে আমাকে বলতে হলো, বাবা জীবন তোমাদের খেলা হয়েছে, আমরা তো একটু ঘুমোবো। হুম, আর ওখানে যদি আমি উংলি করে কথা বলতাম তাহলে কি আর বাবা জীবনটা শুনতো? শুনতো না। ওরা আরও তেরা করে, আজকাল বাচ্চাদের সঙ্গে কিন্তু পারা যায় না। তো সেই জায়গাটায় আমি বলছি যে এই যে এই যে এইগুলো সুখ করে রেখেছে না, আজকে পরের সংসার ভাঙা না সুখ, পরের সংসার ভাঙা না, আজকে তো নিজের সংসারটা ভাঙলো তো, হুম ভাঙলো। আজকে ম্যান্ডি সংসারটা ভেঙে গেছিল, গেছিল একদম। তুই কোনোদিনও চাসনি ম্যান্ডি সংসারটা জোড়া লাগুক, কোনোদিন চাসনি ম্যান্ডি সংসারটা জোড়া লাগুক, তাই তো? কিন্তু ওরা মানে জোড়া হয়েছে, সে ভগবান জানে আর ওরা জানে যে কিভাবে ওদের সংসারটা জোড়া লেগেছিল। হুম, তারপরে এই যে গামলা, গামলা যেটা করলো, গামলা যেটা করলো সেইটা কি সত্যি একটা মেয়েকে সাপোর্ট করার মতো কাজ করেছে ও? ওরকম একটা মেয়ে, নোংরা মেয়ে, ঠিক আছে, একদম নোংরা, একদম ঘাটিয়া, সমাজে চলে না ওই ধরনের মেয়ে। আজকে এই পুরুষ, কালকে সেই পুরুষ, পরশু সেই পুরুষ, হ্যাঁ না? একটা সরি বন্ধুরা, তোমার দাদা ভাই হলো গেছে হলো বাজারে, তো তাই কি শশা টশা আনতে হবে নাকি, তাই আমাকে জিজ্ঞেস করছিল। তো আমি একটা কথা বলি, সেই জায়গাটা ওই একটা জানোয়ার জেনে শুনে এই সু, এই সু ওকে ঘোড়ামুখী দালাল বলতে এখন আর ভালো লাগছে না, যাহাতে একটা কষ্টের মধ্যে আছে, একটা দুঃখের মধ্যে আছে, একটা সংসার ভাঙা যে কি সত্যি, সেইখানে ওর আজকে বলতে হচ্ছে না। কিন্তু ওকে আমি কোনোদিন সাপোর্ট করিনি, কোনোদিন করবও না, কোনোদিনও করবো না, যত ভালো হয়ে যাক কিন্তু ওকে সাপোর্ট করবো না। কেননা ওর যে বিষ, মুখের বিষ, সেটা আমার দেখা আছে, দেখা আছে, তার জন্য ওকে আমি সাপোর্ট করতে পারবো না, কোনোদিনও হয়তো করতে পারবো না ওকে, মেলা তো অনেক দূর কি বাত, ঠিক আছে? তো সেই জায়গাটাই এই যে সন্দীপের সংসারটা কিভাবে ভেঙে গেল, আজকে যদি এই লেলো, এই লেলো কুত্তি, ঠিক আছে, এই লেলো কুত্তি আর এই সু যদি ওকে এতটা প্রশ্রয় না দিত, তাহলে এরাই যদি একটু বুঝাতো ওই জানোয়ার অসভ্য মেয়ে ছেলেটাকে, তাহলে আমার মনে হতো যে সংসারটা ভালো হয়ে যেত, ঠিক দুজনা দু এক জায়গায় হতো, বাচ্চাটা মা পেত। কিন্তু আমার মনে হয় যে হয়নি, একদিকে ভালো হয়েছে।
কেননা ও শরীরে যে হারে সেক্সের চাহিদা, ঠিক আছে, অসম্ভব, কোনো ছেলের পক্ষে সম্ভব না। ওকে ওই ছাড়তে হবে, ধরতে হবে, ছাড়তে হবে, ধরতে হবে, সেটা কেউ আর না বুঝলে সেটা রুনাদি বুঝে গেছে ভালোভাবে, সেটা রুনাদির ভিডিওতে আমি পেয়ে গেছি। আমি সুর ভিডিও দেখি না দেখি, আমি কিন্তু রুনাদির ভিডিওটা দেখি দেখি। আর দেবশ্রী দিদিভাই, ওই দীপ্তি দিদিভাই, তারপরে কি গীতা দিদিভাই, এদের ভিডিও তো আমি দেখি, কিন্তু আমি রুনারও এখন ভিডিও দেখি। হ্যাঁ, সেখানে রুনার যে কথাটা বলেছে আমি একদম একমত। ওকে ওর যা শরীরের চাহিদা তাতে মানে কেউ ওকে পুষাতে পারবে না, কেউ না, কারো বাবার ক্ষমতা নাই ওরকম একটা মেয়েকে তার শরীরের চাহিদা মেটায়, ক্ষমতা নাই। হ্যাঁ, যেদিন আসল মরদের হাতে পড়বে, কেটে ছিঁড়ে ফেলে দেবে, সেই দিন ও বুঝবে যে হ্যাঁ, শরীরের খিদে কাকে বলে, কাকে বলে। ঠিক আছে, তো এই কথাটা এই কারণেই বললাম সুকে যে সু, পরের সংসার ভাঙা না, আজকে তো নিজের সংসারটা তুই গড়ে তিলে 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 গড়ে তুলেছিলি, তাই না? তোর বরের পয়সা দিয়ে তো জল গরম হতো না, তুই নিজে বলেছিস, তুই নিজে বলেছিস যে আমার বর যা ইনকাম করে জল গরম হয় না। কেন রে সু, কি এত সংসারে খরচ যে জল গরম হয় না? হুম, কি এমন খরচ? হ্যাঁ, আরে আড়াইশো মাছ নিয়ে আসলে রান্না হয়ে যায়, ওখানে আড়াইশো ওখানে একশো মাছও দেয়, বাঙালি একশো মাছও দেয়, আমি দেখেছি। সেখানে একশো মাছ না, চল তোরা দুজনা মানুষ হচ্ছে আড়াইশো গ্রাম মাছ নিলে অনেক, ঠিক আছে। তারপরে হয়তো একটু ডাল হলো, ডালটা তো তোদের রোজ হয়, ডাল হলো, একটু হয়তো অন্য কোনো তরকারি হলো, আড়াইশো পুঁই শাক আড়াইশো মিষ্টি কুমড়ো নিলে একটা তোদের তরকারি হয়ে যায়। হুম, কেননা আমরাও তো সংসার করি, আমরাও তো খাই, আমরাও তো বুঝি। এত বছরের সংসার কুড়ি প্লাস হয়ে গেল ছেলের বয়স, সংসার তো আমরাও করছি, তাই না? হুম, তাহলে ওই তিলে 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 গড়ে তুলেছি সংসারটাকে। আজকে নাই তুই ইউটিউবে মেহনত করছিস, এতদিন তো স্বামীর কামাই খেয়েছিস, তারপরেও তুই ভাষণ কি দিয়েছিলি যে আমার বর যা কামায় তাতে আমার জল গরমও হয় না, এটা তুই বলেছিস, এটা গলদ। একটা মানুষ দুঃখেও থাকে সুখেও থাকে, যে সুখ দেখেনি সে দুঃখকে ই করতে পারবে না, যে দুঃখ দেখেনি সে সুখকে ই করতে পারবে না। অনুভব, কোনো সময় দুঃখ থাকে সংসারে, কোনো সময় সুখ থাকে সংসারে। দুঃখ সুখ মিলিয়েই হয় একটা সংসার, যেটা আমি বুঝি, ঠিক আছে? তারপরেও যে তুই এই যে বলছিস আমি রানাঘাটে আছি, হুম, রানাঘাটে আছি, কার ভাঙলো সংসার? তো নিজের ভাঙলো, তো নিজের ভাঙলো, কারো ভাঙলো না, তো নিজের ভাঙলো। কয়দিন, কয়দিন, হুম, পারবি তো থাকতে? নিজের সংসার যেরকম হোক, জৈসা ভি হ্যায় আপনা হ্যায়, কিরাই ঘরে কোনো না কোনো প্রবলেম থাকবেই। আজকে না আমি দিল্লিতে ফ্ল্যাট কিনেছি, বাড়ি কিনেছি, এতদিন তো আমি ভাড়া বাড়িতেই ছিলাম, কিরায়েই ছিলাম। আমি জানি যে কিরাই ঘরে এ টু জেড ঠিক মতো সব কিছু পাওয়া যায় না। কোথাও জল আছে তো অন্য কোনো সমস্যা, কোনো জায়গায় অন্য কোনো সমস্যা, তো এ সমস্যা, যে কোনো একটা, হয়তো পড়োশি ভালো ভালো না, উপর নিচে যারা থাকে হয়তো তাদের মধ্যে কেউ খারাপ আছে, তারা প্রেশার ঢালছে। কোনো জায়গায় দেখছে নালি জাম হয়ে যাচ্ছে, কোনো জায়গায় দেখা যাচ্ছে মাকান মালিক ভালো হচ্ছে না। কিন্তু নিজের ঘরে যদি আমি হেগেও রাখি না যে আমি পারছি না, আমি পরে সাফ করব, তবুও কিন্তু বলার কেউ থাকে না, বলার কেউ থাকে না, তাই না? কিন্তু যেটা সুখ করলো আজকে, খারাপ করেছে, তো এটা হলো ওর ভগবানের দান, দিয়া দান, যে সবার সংসার তুই বরবাদ করবি, নষ্ট করবি, আর তোর সংসার সুস্থভাবে করতে দেব, তার জন্য এটা ভগবানের দান ওর, তাই তো? ভগবানের দান। আর সবার ঘর ভাঙা না, দেখ নিজের ঘর ভেঙে বসে আছিস, তাই না? সন্দীপ যেরকমই ছিল, পাঁচটা বছর তো মিনাকে খাইয়েছে, রেখেছে, পড়িয়েছে, হুম, তাহলে সেই সংসারটা থেকে বাচ্চাটাকে, একটা দুধের বাচ্চাকে রেখে চলে গেছে। কোনো সময় বাচ্চাটার কথা তোরা বলিসনি, কোনো সময় না যে একটা ছোট বাচ্চাকে সেই দিন কেন নিয়ে যাসনি কোলে করে, কেন বেরোনোর সময় কেন বাচ্চাটাকে নিসনি, বলেছিস কোনো দিন? বাচ্চা দুধ পান করতো, মায়ের বুকের দুধ পান করতো, চোখের জল লাগে রে সুখ, চোখের জল লাগে। একটা বাচ্চা ছেলে, তা মা খোঁজে না, মনে মনে মা খোঁজে না, হয়তো মুখ দিয়ে কিছু বলছে না, কিন্তু মা নিশ্চয়ই ও খোঁজে, তাই না?
তো দেখ, বলে না ভগবানের লাঠির আওয়াজে কোনো, মানে লাঠির মারে কোনো আওয়াজ হয় না। মানুষ মারে ধাপুর ধুপুর, ভগবান মারে রয়ে শোয়ে। আজকে তুই যেসব সংসারগুলো, তাও তার একটা বলিনি, যেই সব সংসারগুলো ভেঙেছিস, ভাঙার চেষ্টা করেছিস, আজ দেখ তোর নিজের সংসারই ভেঙে চুর চুর। এতে মানুষ হাসবে আর ও আরও হাসবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখলাম। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? টাটা, বাই বাই, আর কিছু বললাম না তোমাদেরকে।